আলাইকুম চলে এসেছি আপনাদের জন্য বাংলাদেশের সবচাইতে বড় মোটামুটি আপনারা সবাই ছিলের অপর ক্লিয়ার করে দিচ্ছি ব্যাক প্যানেলেই পড়ে রয়েছে কোনো প্রকার কোনো সুইং থাকবে না এখানে না বডিতে না পাশে কোথাও কোনো সুইং থাকবে না একটি সুইং থাকবে যে সুইং এর মধ্যে আপনারা এটা স্লিভস পাবেন ভ্যান কলার পাবেন এবং জিপার পাবেন এইটার প্রথম কোশ্চেনটা থাকে যে ভাই এটা এত বড় ঘের এটা কিভাবে ওয়ার করবো লাইফ কিন্তু যেটা দেখানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনারা এইভাবে আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশন থেকে আমরা যেটা কিভাবে ওয়ার করবেন বা ওয়ার করার পর আউটলেটটা কেমন আসবে সেটা একটু ক্লিয়ার করে দিচ্ছি যেহেতু খুবই বড় ঘের বডি ফ্রি সাইজের হেলদি আনহেলদি যে এটাকে ওয়ার করতে পারবেন তো বডি নিয়ে কোনো টেনশন নাই আপনি যখনই ওয়ার করবেন তখন হচ্ছে বডি শেপ অনুযায়ী ফেব্রিস্টার ফ্রন থাকবে বাকি যে ফেব্রিকটা থাকবে এই ড্রপ ফেব্রিক হয়ে দুইটা পাশে ফেব্রিক জড়ো হবে এবং অটোমেটিক রাফেল পরে থাকবে দেখতেই পাচ্ছেন এই যে গুলো পরে রয়েছে দুইটা পাশে এই রাফেলগুলো হচ্ছে এই যে এই পাশের যে ফেব্রিকগুলো দেখতে পাচ্ছেন এই ফেব্রিকগুলো এখানে জড়ো হবে এবং এখান থেকে গুলো শুরু হবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এটার সাইজ আমরা রেখেছি চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স যেহেতু একটি সুইং এই সুইং এর মধ্যে এটা স্লিপস স্লিপসের রাফেল দেখতে পাচ্ছেন রাফেল রয়েছে তিনটা হচ্ছে এখানে বাটন পেয়ে যাবেন ভ্যান কলার প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন জিপার খুবই চমৎকার স্মুথ একটি জিপার চারটা সাইজ পেয়ে যাচ্ছেন আর আনুষাঙ্গিক পার্ট কি কি থাকছে সেটাও দেখিয়ে দিচ্ছি সাথে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অরুণা হিজাব একটি নোজ নেক দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের নোজ নেক আপ কতটা ফ্রি সাইজের আশা দেখে বুঝতে পারছেন এখানে লুপস থাকবে লুপের মাধ্যমে ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবে এটাও দুবাই চেরি ফেব্রিক্স চমৎকার একটি আপডেট এটার ওরনাটা দেখেন আপনারা আগের ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু খেয়াল করেছেন এটার ওরনাটা দেখেন আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল ভাই ওনার সাইজটা একটু বড় করে দেন তাদের জন্য কিন্তু বিরাশি ইঞ্চি সাইজের ওড়না চলে এসেছে প্রাইস কিন্তু বাড়ায়নি প্রাইস সেম রেখে আমরা প্রফিট একদমই সীমিত প্রফিটে এই প্রোডাক্ট আপনাদের দিচ্ছি যেটার বিরাশি ইঞ্চি সাইজের ওনা হিসাব ফ্রি সাইজের আপ এবং বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিয়া গ্রাউন্ড তার পাশাপাশি হাত মোজা কিন্তু থাকছে গিফট হিসেবে যেটা কিন্তু অফার প্রাইজে ছিল অফার প্রাইসে এখনও রেখেছি মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা আপনি এত কিছু পাচ্ছেন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটি অনলাইন ভাইরাল সেটার আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম